গুগল ম্যাপে ছবি অ্যাড করার জন্য আপনি যে স্থানে আপনার ছবিটি অ্যাড করবেন সেই লোকেশনে যেতে হবে। এটা আমার একটি এলাকার স্কুলের লোকেশন। তো আমি এই স্কুলে একটি ছবি অ্যাড করব। এখানে আসার পরে এখান থেকে মোর অপশনে আসতে হবে, এরপর অ্যাড ফটোস, এখানে আপনার জিমেল অ্যাকাউন্টটি লগ ইন থাকবো। এরপর যে ফটোটি সিলেক্ট করবেন এটা ডন দিয়ে দিন, ওকে। এরপর এখান থেকে পোস্ট করে দিন। তো আমি যে পোস্টটি অ্যাড করছি সেটা এখন আপলোডিং হচ্ছে। আমি যে এখানে ফটোটি অ্যাড করলাম এখন দেখি সেটি অ্যাড হলো কিনা। নামের উপর ক্লিক করে এখান থেকে যে ফটো দেখা যাচ্ছে এখানে ফটোসে দিব। এই যে সেই ছবিটি, এটি আমি কিছুক্ষণ আগে অ্যাড করেছিলাম। এভাবে চাইলে আপনি আপনার ঠিকানায় আপনার ফটো অ্যাড করতে পারেন।